খাবার গরম তো, যার কারণে ইয়ে হয়ে গেছে, ঘামে গেছে, ভিজে গেছে। ওকে, হ্যাঁ, বৃষ্টি আছে এবারে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখে।
কি সমস্যা আপনার?
আমার ওই বাড়ি যাবো, টাকা নেই।
বাড়ি যাবেন, টাকা নাই?
হ্যাঁ,
কি হয়েছে? টাকা টাকা ছাড়া আবার বাড়ি থেকে বের হয়ে আসছেন?
ওই বোনের ছেলে তিন টাকা পামু, ঢাকা চলে গেছে।
জি
বাড়িয়ালি পাঁচশো টাকা দিছিল, কাইটে নিয়ে চলে।
হ্যাঁ। বাসা মানে বাসা কোথায়? কার বোনের বাসা কোথায়?
বা ওই ইয়া বাদল বাড়ি,
বাদল বাড়ি। বাদল বাড়িতে কোন দিকে? সাজাদপুরের দিকে নাকি?
সাজাদপুরে বাদল।
ও আচ্ছা, ওখানে গিয়েছিলেন, পরে ওখানে টাকা পাননি।
হ্যাঁ, না, আমার দুই মেয়ে এক ছেলে মারা গেছে, এক ছেলে আছে।
আপনার ছেলে মেয়ে নাই, সন্তান নাই? এক ছেলে আছে, ছেলেকে সাথে করে নিয়ে আসতে পারতেন না?
না, আসে না, বড় হয়ে গেছে তো।
দুপুরে কিছু খাইছেন?
দুপুরে পাউরুটি খাই, সকালে পাউরুটি আর কলা খাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা খাবার দিয়েছি তো, আর এটা খেয়ে নিয়েন। আর আপনাকে ওই যে সিএনজিতে উঠে দিলাম, হ্যাঁ, টাকা টুকু সব দিয়ে দিচ্ছি, আপনি ঠিকভাবে যাবেন, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবেন।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে, ওই সিএনজি ওখানে উঠে দাও আন্টি, আবার সিএনজি চিনবেন তো, ওটাতে ওঠেন। এই বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি। কোন সিএনজিতে কোন সিএনজিতে ছিলেন? ওইটাতে ওঠেন। কোনটাতে ছিলেন? ওইটাতে। হুম।